এই করাত, তুই নাকি অনেক প্রো প্লেয়ার, তোর লগে কাস্টম খেলবো, ওপেন চ্যালেঞ্জ দিলাম, পারলে ওয়ান বি ওয়ান, পারলে আমার লগে খেললে দেখাইস, একবারে ডাইরেক্ট নিল্লা বইরা দিমু।
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও কিন্তু আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আমার ছোট ভাই আমাকে চ্যালেঞ্জ করছে শুভ সিক্সটি নাইন। তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ম্যাচে। তো এক পাশে আমার ছোট ভাই শুভ সিক্সটি নাইন, আরেক পাশে আমি করত ভাই। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এর পরবর্তীতে কিন্তু আরো নতুন নতুন ভিডিও আসবে ভালো। তো আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে, মজার মজার ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন তার গেম প্লে কিন্তু অসাধারণ। তো আমারও কিন্তু কম না, তো আসলে কিছু বলার নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই ছোট ভাই কিন্তু আমার ভালোই খেলে। কি অবস্থা দেখছেন ভাই, মাথা নষ্ট। তো ভাই আশা করি যদি আসলে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের ভালোবাসা পাইলে আমাদের ভিডিও বানানি আরো ইন্টারেস্টিং বাড়ে। তো ভাই কি একটা অসাধারণ হেড ভাই। তো আসলে কি ভাই ম্যাচটা কি বয়ে নিতে পারবো? তো আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো যদি আসলে যদি ভিডিওটি মন থেকে ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভাই পুরোটা রাউন্ড, তিনটা রাউন্ড কিন্তু অসাধারণ হেড হয়েছে। বড়াই পাগল হয়ে গেছে, কি অবস্থা, এরকম ভাবে গেম প্লে হয়, মাথা নষ্ট। তো মোবাইল প্লেয়ার যে এত ভালো খেলেছে, যে পিসি থাকতে তাহলে কি অবস্থা হইতো। দেখছেন ভাই কি মুভমেন্ট, ওরে ভাই মাথা নষ্ট, কি অবস্থা দেখছেন। আহারে, তো অলরেডি কিন্তু পাঁচ রাউন্ড আমি জিতে গেছি। তো ওই কিন্তু এক রাউন্ড জিতছে। তো আসলে এই যাত্রার লগে মানে চ্যালেঞ্জ করাটা ঠিক না। শুরুতে হওয়ার মানে কি বয়সটা আসলে অন্যরকম, মানে এমন ভাবে বয়স দিচ্ছে যে আমার মনে হয় একবারে ওই মাইর আলাবো, এমন ভাবে বয়স দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাঁচ রাউন্ড নিয়ে নিছি, তো আর দুই রাউন্ড কি নিতে পারবো? ও ভাই, ও আর টুনটুনির মধ্যে লাগছে একদম। ওরে ভাই একদম উড়ে গেছে। তো আর একটা রাউন্ড আছে কিন্তু। তো ভাই সবাই তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো আসলে কি আমি ম্যাচটাকে বয়ে নিতে পারবো? তো দেখা যাচ্ছে আর অল্পর জন্য কিন্তু ভাই হইল না। তো আমি কিন্তু অলরেডি প্যাক হয়ে গেছি, মেডিকেট করতেছি। তো দেখেন আর ভাই যে জুনের ভিতর কি মারা রয়েছে ভাই, কি আমি ম্যাচটাকে বয়ে নিতে পারবো? দেখি কি অবস্থা রে ভাই। ও রে ভাই টুনটুনি ফেটে।